আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে বাংলাদেশের অর্থনীতি বিভাগ থেকে থাকছে কি। আবগারি শুল্কের হার পরিবর্তন হতে পারে। ব্যাংক গ্রাহকদের উপর আরোপিত আবগারি শুল্কের হার পরিবর্তন হতে পারে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। বুধবার অর্থাৎ চোদ্দই জুন সচিবালয়ে অর্থনৈতিক বিষয় ও ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে অর্থমন্ত্রী একথা বলেন। তিনি জানান, এই নিয়ে সংসদে আলোচনা হয়েছে। আবগারি শুল্কের হার কিছুটা পরিবর্তন হতে পারে। অর্থ প্রতিমন্ত্রী এম এ মান্নানের সংসদে আবগারি শুল্কের হার নিয়ে কথা বলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এম এ মান্নান এ বিষয়ে কথা বলার অথরিটি নয়। গত মঙ্গলবার অর্থাৎ তেরোই জুন জাতীয় সংসদে ব্যাংক হিসাব বাজেটের প্রস্তাবিত বাড়তি আবগারি শুল্ক তুলে নেওয়ার বিষয়ে সরকারের উচ্চ মহলে চিন্তাভাবনা চলছে বলে আশ্বস্ত করেন অর্থ প্রতিমন্ত্রী। এ বিষয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই নেই বলেও সংসদে বাজেট নিয়ে সাধারণ আলোচনায় তিনি জানান। গত পহেলা জুন অর্থমন্ত্রীর ঘোষিত বাজেটে ব্যাংক গ্রাহকদের উপর বাড়তি হারে আবগারি শুল্ক আরোপের প্রস্তাব করার পর থেকে এ নিয়ে আলোচনা চলছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের পার্টনার চ্যানেল বাংলা স্পোর্টস টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ক্রিকেটের নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।